বাস্তবায়নের উপলক্ষে আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ কোস্টগার্ড, উপজেলা প্রশাসন, থানা পুলিশ, নৌ পুলিশের সহযোগিতায় আমরা আমাদের অভিযান এবং মোবাইল কোর্ট পরিচালনা করে থাকি। সাধারণত তারই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশ নৌবাহিনী আমাদের বঙ্গোপসাগরের এরিয়া থেকে অবৈধভাবে প্রবেশকারী বাংলাদেশ দেশে ভারতীয় একটি ফিশিং ট্রলার আমাদের বাংলাদেশ নৌবাহিনী আটক করছেন এবং এই ফিশিং ট্রলারে 14 জন ভারতীয় জেলে আছে, তাদেরকে থানায় হ্যান্ডওভার করা হবে, পরবর্তীতে জেল হাজতে প্রেরণ করা হবে। এবং এই বোটে যে সকল মালামাল রয়েছে সেগুলো জব্দ তালিকায় সিজার লিস্টের মাধ্যমে সাধারণত এরা কোর্টে উপস্থাপন করা হবে। এবং আপনাদের একটু অবগতি করে রাখছি, সাধারণত যে মাছগুলো আছে 15 ক্যারেটের মতো মাছ, এই মাছগুলো আসলে আমি একটু পূর্বেই আসলে বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওনার সাথে কথা বললাম। যেহেতু আমাদের আইন অনুযায়ী ওনাদের পরামর্শ এবং ওনাদের আদেশ, লিখিত আদেশের মাধ্যমে সাধারণত আমরা এই কার্যক্রম করে থাকি। যেহেতু আমাদের এখন অবরোধ নাই, মানে সামুদ্রিক যে অবরোধ 58 দিনের অবরোধ, তাই পরিস্থিতি ওনার পরামর্শ অনুযায়ী এই মাছগুলো হয়তোবা আমরা আসামির সাথে এবং আলামতের সহিত আমরা হয়তো থানা এই কোর্টে প্রেরণ করবো। পরবর্তীতে কোর্ট যে অনুযায়ী আমাদের নির্দেশনা দেবে সেই অনুযায়ী আমরা মাছের যে ব্যবস্থাপনা সেগুলো আমরা
মাছের পরিমাণ কেমন?
আমাদের আশা করছি এখানে 15 ক্যারেট মাছ 450 বা 500 কেজি মাছ।
ভাই, যে যুদ্ধ জাহাজ থেকে এই বোটটি জব্দ করা হয়েছে সেই জাহাজের নামটি একটু বলবেন।
আমি যতটুকু দেখছি এপি শুভ, তো কি যেন শুভরাত্রি না কি যেন, হ্যাঁ সরি,
বলছি যে যুদ্ধ জাহাজ, যে যুদ্ধের জাহাজ যে নৌবাহিনী ধাওয়া করে বোটটি আটক
শুভযাত্রা মেবি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখনো ইয়ে করতে পারি না, এটা এই মুহূর্তে স্মরণে আসছে না, ধন্যবাদ।
করেছে সেই জাহাজের নামটা একটু বলবেন।
হ্যাঁ।